আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে আজ আমার কথা। সমগ্র বিশ্বে দু হাজার পনেরো সাল থেকে প্রতি বছর একুশে জুন আন্তর্জাতিক যোগ দিবস উদযাপন করা হয়। দু হাজার চোদ্দো সালের সেপ্টেম্বর মাসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাষ্ট্রসংঘে যোগের মাহাত্ম্য ও যোগ অনুশীলনে মানব জীবনে এর প্রভাব, উপকারিতা ও সার্থকতার কথা আলোচনা করে বক্তব্য রাখেন, যা বিশ্বের একশো সাতাত্তরটি দেশ সমর্থন করে। মানবজাতির সার্বিক কল্যাণে যোগের প্রয়োজনীয়তা স্বীকার করে রাষ্ট্রসংঘ একুশে জুন বিশ্ব যোগ দিবস হিসেবে উদযাপন করার জন্য ঘোষণা দেয়। একুশে জুন তারিখটি বেছে নেবার কারণ, এই দিন পৃথিবী তার কক্ষপথে সূর্যের সবচেয়ে কাছে থাকে এবং দিনটি হয় সবচেয়ে বড়, ফলে পৃথিবীবাসীরা সূর্যের আলো বেশি পায়। দ্বিতীয়ত, বেদান্ত ক্যালেন্ডার মতে পৃথিবীর দক্ষিণায়নের যাত্রা শুরু হয় এই দিন। তৃতীয়ত, পুরাণ মতে যোগীরাজ ভগবান শিব এই দিন শিষ্যদেরকে যোগ শিক্ষা দেন। যোগ চর্চা ভারতের মুনি ঋষিদের আবিষ্কৃত এক বিশেষ জীবনশৈলী, পুরাতন ব্যায়াম পদ্ধতি এবং বিনা ঔষধে চিকিৎসা। জীবনের সম্পদ, সমৃদ্ধি, সফলতা, সুখ, শান্তি, আনন্দ সব কিছু উপভোগ করার জন্য প্রয়োজন সুস্থ শরীর। স্বাস্থ্য ভালো না থাকলে সবই নিরর্থক, সবই অধরা। আবার শুধু দেহ সুস্থ থাকলেই হবে না, চাই মনের সুস্থতাও। দেহ মনের সুস্থতাই সার্বিক স্বাস্থ্য। প্রতিদিন যোগাভ্যাস সেই সুস্থতাকেই এনে দেয়। যোগব্যায়াম এমন এক পদ্ধতি যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং কোনো সরঞ্জাম ছাড়াই এই ব্যায়াম করা যায়। যোগব্যায়ামের দ্বারা শরীরের নমনীয়তা বৃদ্ধি হয়, যার ফলে শরীরে ব্যথা বেদনা কম হয় ও শরীরকে সর্বদা তরতাজা রাখে। ধ্যান যোগ মানুষের মনকে শান্ত রাখে। এর দ্বারা মানুষের মনে ইতিবাচক চিন্তাভাবনা তৈরি হয়, সঠিক দৃষ্টিভঙ্গি গঠিত হয় ও মন মানসিকতাকে উন্নত করে। যোগব্যায়াম করার ফলে মানুষ খুশিতে থাকে, ফলে সুনিদ্রা হয়। এই ব্যায়াম ঔষধের ব্যবহার কম করে মানুষকে সুস্থ রাখে। ধ্যান যেহেতু আধ্যাত্মিকতার সাথে যুক্ত, তাই ধ্যান যোগ মানুষের নৈতিক চরিত্র গঠন করে, মনুষ্যত্ববোধ জাগ্রত করে, যা বর্তমান বিশ্বে খুবই প্রয়োজনীয়। এই জন্য যোগ শুধুমাত্র একটি শারীরিক ব্যায়াম নয়, এটি একটি সামগ্রিক প্রক্রিয়া যা শরীর, মন এবং আত্মাকে একত্রিত করে একটি সুষম জীবন দান করে।
দু হাজার পনেরো সালের একুশে জুন ভারতসহ বিশ্বের একশো একানব্বইটি দেশের কোটি কোটি মানুষ প্রথম বিশ্ব যোগ দিবসটি পালন করে সক্রিয় যোগের মাধ্যমে। ভারতে প্রধান অনুষ্ঠানটি হয় নতুন দিল্লির রাজপথে, যেখানে পঁয়ত্রিশ হাজার নয়শো পঁচাশি জন একসাথে যোগাসন করে। সেই সম্মিলিত যোগে প্রধানমন্ত্রী সহ চৌরাশিটি ভিন্ন দেশের নাগরিকেরও ছিলেন। বিশ্ব যোগ দিবসে বিভিন্ন প্রচার মাধ্যমের দ্বারা যোগের উপকারিতা সম্বন্ধে জনগণকে অবহিত করানো এবং যোগব্যায়ামের দ্বারা শরীরকে ও মনকে ইতিবাচক দিকে পরিবর্তন করানো তথা বিশ্ব ভ্রাতৃত্ববোধ জাগ্রত করানোই এই দিবসটি পালনের মূল লক্ষ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।